বেশ কয়েকটা গরু আর এত গরু যাচ্ছে কোথায় সেই তো আজকে পুরো পুরুষে আমাদের আহ সকলে পরিচিত এবং ছোট ভাই পেয়াত ভাই আছে

জি আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আচ্ছা তো একবারে খামার উদ্দেশ্যে রওনা হবে আরো কি গরু যাচ্ছে না কালেক্ট করে সেগুলোতে রিয়াদ ভাইয়ের কাছে রাখছে ভাইয়ের ব্যবহার কেমন ছিল হেল্পফুল মানুষ বিশ্বাস করা যায় আসক যায় আর আমরা রেগুলার দেখি কারণ আমাদের কার নাম্বার না তাকে পাবো না তবে ইয়াদ ভাইকে কিন্তু যে কোনো মুহূর্তে আমরা ধরতে কয়টা কিনছেন কেমন দামে কিনছেন একটু আইডিয়া এটা দেখা যাচ্ছে না

কিন্তু বিভিন্ন আচার অনুষ্ঠানের জন্য কিন্তু গরু কিনে এই ধরনের কিছু গরু আছে ফার্মে যায় চোখ চাষ করে মানে তিন ধরনের প্রজেক্ট দিচ্ছি একটা নিয়ে যায় সেল করতে পারবে একটা রোজারিতে ঈদে একটা কুরবানি উপলক্ষ মানে একটা সেল করে যেন আরেকটাকে খরচ চুকানো যায় যদি না হয় আবার ছাব্বিশ সালে চার ধরনের প্রজেক্ট

কেমন ভাই এটা জোরানিছে এটা একটা যেটা এটা কেন জোরানিছে জোরানিছে আমরা জোরাটা জোরা দিছি 20 পিস মানে পিস অলরেডি বলা যায় যে লক্ষ লক্ষ দেখেন ভাই এক এক দর্শক আর এই যে সাইজ একেবারে

লুকটা দেখেন কতটা সুন্দর লুক আসছে আরে ভাই এটার কথাই বলতেছিস না এক লক্ষ দুই হাজার পাঁচশো জোড়া জোড়া দুই লক্ষ পাঁচশো দুই লক্ষ পাঁচ একেবারে কোয়ালিটি ফুল দেখে ও গরুগুলো চোরা আছে তাহলে যাবে ফরিদপুর মিন শহর তিনটা গরু যাবে তিনটা জায়গাতে যাচ্ছে না গরু যাবে দুই জাগাত এক গাড়িতে এক গাড়িতে জি একটা একটা যাবে তিনটা গরু যাবে হচ্ছে জাজিরা যে পয়েন্ট জাজিরা জাজিরা এই পয়েন্টে যাবে তিনটা আচ্ছা গরিদপুর মিন পয়েন্টে যাবে সাতটা গরিদপুর মিন পয়েন্টে সাতটা জাজিরাতে যাবে হলো তিনটা মোট 10টা করে যাচ্ছে হ্যাঁ পদ্মা সেতুর অপর쪽 সাইডে কি ভাই এই এই ভাই আশেপাশে আর কি জি জি আমি যতটুকু জানতে পারছি আচ্ছা গাড়ি ভাড়া তো মোটামুটি সস্তাই হবে যত বেশি গুণ এর আছে একেবারে সলিড সলিড করে দর্শক এটা করে সাইজ দেখেন পরিযত ভাই তাহলে আজকে আমি এখানে কয়টা দেখলাম মোট ভাই 6টা দেখা হইছে এই আর একটা আছে আর একটা আছে এখানে 7টা ভাষায় তিনটা নাকি ভাই জি ভাই 10টা ভাষায় তিনটা আর ওই কিনছে সঙ্গে আরেকজন আছে জি জি এখান থেকে বাজার থেকে কালেক্ট করা এখানে 4টা ওইবার কিনা হয়েছে তিনটা সাতটা আচ্ছা ওই জন্য কিনা হইছে তিনটা তিনটা এটা ভাই এটা এটা সস্তা ভাই একদম সস্তা এটা মাত্র ভাই মানে অলই 70000 এ ইয়াদবাই সংগ্রহ করে দিল এটা আমাদের দুজন খামারি ভাই এসেছিল নতুন শুরু করছে এরকম মানে আমাদের প্রায় আপনাদের আমার ভিডিও মোটামুটি পাঁচ বছর দাম আছে 5 বছর দাম 5 বছর মানে আমার বাবা যখন বিজনেসে স্টার্ট করেছিল যখন খামার শুরু করে তখন থেকে মানে পরিকল্পনা যে এক সময় এক সময় খামার সেক্টরের জন্য খামার সেক্টর কি আছে এই জন্য সর্বপ্রথম আমার হাত থেকে করে নে যাচ্ছে ইনশাআল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করছি আমার কাছ থেকে যেন আগুন নে যা নাও করতে জানলাম কিছু সংগ্রহ করে আমরা যদি আমাদের কোনো দর্শক যদি চায় যে আপনার সঙ্গে আসবে লাইক শুরু তাদের জন্য যোগাযোগ বলে আসে আমার মাধ্যমে আসে আমার এখানে যে এখানে বাইরে যাওয়ার সুযোগ সুবিধা পাইছে বলে সুবিধা পাইছে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা পাইছে আর এখান থেকে আমার হয় গরু কেনাকাটা করতে আমি কিনে দেওয়ার চেষ্টা করছি চয়েস করছে ভাই আমি আমার টার্গেট যে ভাই আমার আপনার দেখেন দুই হাজার টাকা বেশি বলে দিয়ে আপনি জেলার মধ্যে যে কোনো প্রান্ত থেকে আমার এখানে